কি তোমার আব্বুর সাথে রাগ করে আইছো না তোমার আম্মুর সাথে রাগ করে আইছো?
আব্বার লগে।
তোমার আব্বার লাগে?
হ।
কি তোমার আব্বু টাকা দেয় নাই নাকি, না মারছিল?
ফাতেমা নগর যাইব কোন ট্রেন?
হ্যাঁ,
ফাতেমা নগর যাইব কোনটা?
ফাতেমা নগর।
হ।
কে ফাতেমা নগর যাবা কি জন্য?
নানির বাড়ি গেলাম,
তোমার নানির বাড়ি। কবে আইছো? তোমার আব্বার সাথে রাগ করে কবে আইছো বলো তো?
অনেক দিন হচ্ছে।
কতদিন হইব?
আল্লাহ, চট্টগ্রাম গেছিলাম।
চট্টগ্রাম গেছিলা কালকে?
আমি জানি না,
ও, যেমন যেদিকে যাইতেছে সেদিকে যাইতেছে। আচ্ছা, খাইতে খাইতেছো কি তুমি? কি খাবার টাবার খাইতেছো কি বলো তো?
কিচ্ছু হয় না,
কিচ্ছু খাও নাই? খা না খাইলে মানুষ বাঁচে কিভাবে? তুমি এমনি মানুষের থেকে চাও নাই?
না কিচ্ছু হয়েছে।
এই কয়দিনে কিছু খাও নাই? আচ্ছা, আমরা তোমারে খাওয়াবো, ঠিক আছে? তুমি এখানে রেল স্টেশনে আইছো কি জন্য ভাইও? হ্যাঁ,
আমি সেই স্টেশনের উপর ছিলাম, ওই যে
কোন স্টেশনে? এই এই এয়ারপোর্ট স্টেশনে আইছিলা কি জন্য? বাড়ি কোথায়? তোমার নাম কি?
এয়ারপোর্ট স্টেশন তো আরেকটা আছে, আরেকটা আছে
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
নারায়ণপুর নেল্লেরটেক, নারায়ণপুর নেল্লেরটেক, নারায়ণপুর নেল্লেরটেক,
হ্যাঁ, জোরে কথা বলো। চেনেন কাকা? নারায়ণপুর
নেল্লেরটেক শ্রীপুর রেনতে যায়।
নেরেট্টে। আচ্ছা, এই তোমার আব্বু আম্মুর নাম জানো?
মাসু রিনা
তোমার আব্বুর নাম মাসুদ,
মাসু।
মাসুদ, আর মায়ের নাম রিনা।
হ। হুম।
এটা মনে হয় চলে না, ওই পাশেটা যাইব না। এ ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে।
আমি বাইর যাই,
বাইর যাবে তুমি? বাড়ি চেনো? ওই সাইডে যাইব, ওই সাইডে যাইব।
আমি বাইর যাই।
বাড়ি যাইবা?
আমার ফ্যাটও বুক ধরছে অনেক, অনেক ফ্যাটও বুক,
হ্যাঁ, পেটে ব্যথা করতেছে।
ফ্যাটও বুক ধরছে।
বাইজাই।
তাই তোমার দেশের বাড়ি ভালো করে বলো তো, কোন জেলা? হ্যাঁ,
জেলা গাজীপুর।
গাজীপুর। ও গাজীপুর শ্রীপুর, ঠিক আছে ঠিক আছে, ওর কথা ঠিক আছে, শ্রীপুর যাইবো, ঠিক আছে। তাহলে হচ্ছে গাজীপুর শ্রীপুর না?
শ্রীপুর। ও
আর গ্রামের নাম কি জানো?
নারায়ণপুর নেল্লারটা।
নারায়ণপুর রেলেরটা নেলেরটে।
নেল্লারটা।
ও তাহলে তো তুমি হেনতে হেনতে কাছেই তো।
কাছে। আমি শ্রীপুর
বাড়ি চেনো না? এখান থেকে বাসে আইছো না ট্রেনে আইছিলে?
ট্রেনে।
ট্রেনে।
হ।
হ্যাঁ, কি তোমার আব্বুর সাথে রাগ করে আইছো না তোমার আম্মুর সাথে রাগ করে আইছো?
আব্বার।
তোমার আব্বার লাগে কি তোমার আব্বু টাকা দেয় নাই নাকি, না মারছিল?
হ। হাতে মানা করে যাইব কোন ট্রেন?
হ্যাঁ,
হাতে মানা করে যাইব কোন না?
ফাতেমানগর।
হ।
কে ফাতেমানগর যাবা কি জন্য?
নানির বাড়ি গেলাম।
তোমার নানির বাড়ি। কবে আইছো? তোমার আব্বার সাথে রাগ করে কবে আইছো বলো তো?
অনেক দিন হচ্ছে।
কতদিন হইব?
আল্লাহ, চট্টগ্রাম গেছিলাম।
চট্টগ্রাম গেছিলা কালকে?
আমি জানি না,
ও যেমন যেদিকে যাইতেছে সেদিকে যাইতেছে। আচ্ছা, খাইতে খাইতেছো কি তুমি? কি খাবার টাবার খাইতেছো কি বলো তো?
কিচ্ছু হয় না।
কিচ্ছু খাও নাই? খা না খাইলে মানুষ বাঁচে কিভাবে? তুমি এমনি মানুষের থেকে চাও নাই?
না, কিচ্ছু হয়েছে।
এই কয়দিনে কিছু খাও নাই? আচ্ছা, আমরা তোমারে খাওয়াবো, ঠিক আছে? কি খাইবা? ভাত খাইবা? আচ্ছা ভাত।
বিরিয়ানি।
হ্যাঁ, কি বিরিয়ানি খাইবা?
বিরিয়ানি খাই। বিরিয়ানি। দোহানো বেচা।
হ্যাঁ,
দোহানো বেচা।
কোনে বেছে?
ওইখানো।
ওইদিকে।
হ।
আচ্ছা, জেনে বেসুক আমি তোমার খাওয়াবো, ঠিক আছে? তোমার বাড়িতে আন গেলে তোমার আব্বু তো তোমারে খুঁজতেছে, তুমি বাড়িতে গেলেই তো তোমার ভালো হবে।
আপনি দেখছেন খুঁজতেছ? হ্যাঁ,
এটা আমি দেখি নাই, কিন্তু মানে বা মা বাবা তো সন্তান হারাই গেলে খোঁজেই, খোঁজে না?
খুঁজতেছে। আমি শ্রীপুর যাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি যে তোমার আব্বু খুঁজতেছে।
শ্রীপুর যাই।
গাজীপুর শ্রীপুর না?
হ।
ওই তো তোমার আব্বু খুঁজতেছে। তোমার আব্বু কি করে?
আব্বাই কাম করে, ব্যবসা হয়, আট হাজার ব্যবসা।
কি কাম করে? কিসের ব্যবসা? কাঁঠাল ফল ফলালি ব্যবসা করে না?
হ। হুম।
ও এ কি আচ্ছা, তোমার মারছিল নাকি? এর জন্য রাগ করে চলে আইছো নাকি?
মার্চ।
মারছিল?
হ।
ও এই যে বৃষ্টি আইছে, আসো আমরা এই যে দেখি এই ভিতরে বসি একটু, আসো আসো এখানে আসো আসো, ভিজে তো ভিজে যাবে, বৃষ্টিতে ভিজে যাবে, আসো এখানে বসো।
না, বিকতে যাইতো না।
আরে ভিজে যাবে, ভয় নাই, এনে আসো বসো, এনে এই যে এখানে বসো, এখানে বসো, তোমারে খাওয়ামু, ঠিক আছে? বৃষ্টিতে ভিজে যাবে।
সালাম আলাইকুম।
সালাম দিছে, আসো, এই যে বাইরের কাছেই
বাসা কই?
গাজীপুর শ্রীপুর।
বসো তাহলে, আসো।
হ্যাঁ,
গাজীপুর শ্রীপুর।
গাজীপুর শ্রীনগর না শ্রীপুর?
গাজীপুর শ্রীপুর শ্রীপুর। আচ্ছা আচ্ছা, এখন কি তুমি বাড়ি যাইতে চাও না?
শ্রীপুর যাই, বাইরে যাইতাম চাই।
বাড়ি যাইতে চাইতেছো?
হ।
তোমার নানির বাড়ি আবার যাইতে চাইতেছো বল বললা।
এখন কোথায় যাবে বলো?
শ্রীপুর যাই।
শ্রীপুরে যাইবা? কি কি জন্য রাগ করে চলে আইছো বলো? কয়দিন ধরে আইছো আইজ?
অনেক দিন।
অনেকদিন। কতদিন?
কাল্লাই গলি অনেক দিন।
মাথায় সমস্যা
মাথার সমস্যা।
মাথায় সমস্যা নাই?
কাল্লাই গলি রাগ কইরা।
রাগ করে আইছো?
ও।
এদিক তাকাও, আমার এদিক তাকাও। দেই চোখ লাল কে? ঘুম পারো নাই রাইতে? রাইতে ঘুমাইছিলে কোথায়?
এই চট্টগ্রাম বইয়ের সার রাত।
সারা রাত চট্টগ্রামে বয়ে রয়েছো?
ও পরে আনছি।
এই খাইছো? এই সকালে কিছু খাইছো? কালকে রাইতে কিছু কিছু খাইছো?
না, আছে নাই কেমন।
টেয়া নাই? এই মানুষের থেকে চাও নাই?
না, চাইতাম না আমি।
কে খিদে লাগলে চাইবা না যে ভাই আমার দশটা টাকা দেন, বিশটা টাকা দেন?
বাইর যাই।
হ্যাঁ,
শ্রীপুর যাই।
আচ্ছা শ্রীপুর তোমার পাঠানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? দেখি এনে বসো, এনে আসো, এনে বসো। এই বাইরে না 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 থাক, এনে জায়গা নাই, ওখানেই থাকো।
ক্যামেরা লয়ে দিন।
হ্যাঁ,
ক্যামেরা নিয়ে নিন।
নাম কি?
মাহফুজ।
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 হ।
বাপের নাম?
মাসুদ।
মাসুদ।
হ।
আর কিছু নাই? পদবি কি?
রিনা।
হ্যাঁ,
মার নাম রিনা।
রিনা, মায়ের নাম রিনা। মুসলমান?
তোমাকে পদবি কি? বাপের নাম পদবি আছে না একটা? তোমাকে গোষ্ঠীর নাম কি?
আকন না মন্ডল না?
তোমরা কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান, মুসলমান।
পদবীর নাম কি?
মুসলমান।
এটা তো তোমার ইসলাম। তোমার বাড়ির
আচ্ছা,
এটা তো তোমার
একটা নাম আছে না?
ওরা অত বোঝে না, ওগুলা অত বোঝে না হয়তো।
বাড়ির নাম কি?
বাইর যাই।
হ্যাঁ, ওর এক কয়দিন ধরে ঘুরতে ঘুরতে হয়তো বাবার সাথে রাগারাগি করে চলে আইছে, আসার পরে এই অবস্থা। তোমার আব্বুর মোবাইল নাম্বার জানো না?
না।
হ্যাঁ, তোমার মান মা কয় ভাই কয় বোন তোমরা?
হুম। সাইড বাই খালি।
চার ভাই, বোন নাই?
হুম। না। শ্রীপুর যাই।
শ্রীপুর যাইবা?
হ।
তোমার আব্বুর ফোন নাম্বার থাকলে তো এখানে ফোন দেওয়া যাইতো, আইসে নিয়ে যাইতো তোমারে। তোমার আত্মীয় স্বজনের কারো ফোন নাম্বার জানো না?
না।
তুমি কয় নাম্বার ভাইদের মধ্যে? বড় না?
এক নাম্বার।
হ্যাঁ, মানে সবার বড়।
এক নাম্বার। হ।
ও, তোমার আব্বু ব্যবসা করে এলো, কাঁঠালে ব্যবসা করে।
হ।
গ্রামের নাম জানো? গাজীপুর কোথায়? গ্রামের নাম কি? হ্যাঁ,
গ্রামের নাম নারায়ণপুর।
নারায়ণপুর।
হুম।
আর থানা?
থানা থানা শ্রীপুর।
থানা শ্রীপুর, জেলা গাজীপুর, ঠিক আছে। আর গ্রামের নাম কি বললে যেন?
নারায়ণপুর।
নারায়ণপুর।
আমি ভাই যাই।
বাইর যাইবা? তুমি তো এই যে এই সাইডে যাওয়া লাগবো, এই এইদিকে উল্টা দিকে গেলে কমলাপুর এদিকে যাওয়া যাবো।
হ, আমি গোসল করলাম।
গোসল করবে?
হ,
হ্যাঁ,
ভাই যাই গোসল করুম।
বাইর যা গোসল করবে।
হ,
এখন কি ভাত খাইবা না বিরিয়ানি খাইবা? না বিরিয়ানি।
বিরিয়ানি।
আচ্ছা চলো তোমার বিরিয়ানি খাওয়াবো। এখন তো বৃষ্টি পড়তেছে, একটু পরে যায়। হ্যাঁ
না, আইন যাই না, আইন ছাতিলে।
হ্যাঁ, কো সাথী? সাথী কো? আমরা তো সাথী আনি নাই, তুমি সাথী আনছো?
আর তোর বাসে উঠে দিলে তুই যাইতে পারবি? গাজীপুর নামাই দিলে যাইতে পারবি?
না, স্টেশনের নবে।
কোন স্টেশন?
শ্রীপুর।
শ্রীপুর স্টেশনে যাইবো।
এই যে ট্রেন যাইতেছে।
হ্যাঁ শ্রীপুর ট্রেনেই আইছে ও, ও ট্রেনেই আইছে।
কুম্বালা, কুম্বালা শ্রীপুর।
হ্যাঁ
শ্রীপুর যায় কুম্বালা,
এই শ্রীপুরে ট্রেন যাইবো,
ট্রেন পাবি তুই?
কুম্বালা।
কোন বেলা যাইবো মানে কোন সময় যাইবো?
আমি শ্রী
এই যাই ট্রেন এন্দে আসলি না এয়ারপোর্টের থেকে তোমার উঠাই দিব, খাওয়াই দেয়। হ্যাঁ
হয়তো আবার আরেক দিকে চলে যাবে।
তুমি কি বাড়ি বাড়িতে যাইবা নাকি আর একদিকে অন্য দিকে চলে যাইবা?
ভাই যাইলাম।
আচ্ছা বাড়িতে যাইবা, ঠিক আছে। তো তুমি এতবারটা হইছো, তোমার বয়স কত হয়েছে বলো?
তোর মধ্যে এক সময় রাগ করে বাড়াছিলাম,
এই
মারছিলাম।
বয়স ষোলো বছর,
আপনিও এরকম রাগ করে আইছিলেন বাবার সাথে?
বয়স
কয় বছর হইব তোমার?
ষোলো বছর।
ষোলো বছর। লেখাপড়া কতদূর করছো?
সিক্স সেভেন। তোমার
সেভেন পর্যন্ত। তো লেখাপড়া তো ভালো মতনই করতেছো, তাই রাগ করে তুমি তো রাগ করে কার ক্ষতি তোমার না?
লেখাপড়া না।
তুমি এই যে রাস্তায় রেল স্টেশনে থাকো, তাহলে কষ্ট না অনেক?
আমার দেখ তারা না, আব্বার মায় আমার দেখ তারা না।
দেখতে পারে না।
দুষ্টামি করো দেখতে দেখতে পারবি।
তুমি দুষ্টুমি করলে তো দেখবো কেমনে? বাবা মা তো চাই যে ভালো লাগে, আর কথা শুনলি কাজ কাম করলি।
আমি যাই শ্রীপুর।
শ্রীপুর যাইবা? আচ্ছা চলো আসো, চলো। বৃষ্টি বৃষ্টি থামছে না ভাইজান? আও আসো।
ক্যামেরা লয়ে
ক্যামেরা লয়ে যাবো। কো ক্যামেরা? তোমার পকেটে ক্যামেরা আছে? ও এটা আসো, ওটা থাক, ওটা তোমার কাছে দিছি।
হ্যাঁ, লয়ে যান গা।
আসো, তোমার খাওয়াবো না।
আরে লয়ে যান গা ক্যামেরা।
আরে পাগলা, এটা ক্যামেরা না, আসো। এটা হলো দে, তুমি কথা বললে শোনা যায়, আসো।
কথা করলাম
হ্যাঁ তো আটতে পারো না, খাও না, এর লেগে আটতে পারো না।
আমি আটটারি না, কাই
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে
কাক দিতে পারি না,
বুঝি না।
কাক দিতে পারি না,
কি আটতে পারো না?
না
পড়ে দেবে নাকি? তাহলে ধরে নিয়ে যায়। দাঁড়াও, আস্তে আস্তে আর আর আস্তে আস্তে আটো। কি তুমি নেশা করছো নাকি? কিছু খাইছো?
না না।
হ্যাঁ তাহলে আস্তে আস্তে এনে বসো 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 বসো।
শ্রীপুর যাই।
ওই যে ওই বিমানবন্দরে তোমার রেলে উঠাই দেবো। হ্যাঁ
আমি উড়াইতেন না মিশাম।
তো মিশা কথা বলে, এই যে এই মাত্র ট্রেন আসলে আমরা উঠাই দেবো তোমার, ঠিক আছে?
এটা দা
হ্যাঁ হ্যাঁ, তুমি সোজা দাঁড়াও, সমস্যা নাই তো? শরীর ঢোলে? হ্যাঁ, ঘুম পারো নাই মনে হয় নাকি?
আমি শ্রীপুর যাই।
শ্রীপুর, আচ্ছা নিয়ে যাই, চলো আসো। কি কন ভাই? হ্যাঁ, ওরে খাওয়াই দেয়, হয় মানে খাওয়াই দেয়, ওইদিকে লয়ে যায় উঠায়।
হ্যাঁ, ওই খাওয়াই ওই রেল স্টেশনে।
শ্রীপুর শ্রীপুর যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আবার বলে আরেক জায়গাত নেন না।
বুড়ে
আমি নাম সাম সব কইছি।
নাম টাম সব কইছো?
হ, আব্বার নাম সাম।
হ্যাঁ, কি তোমার সাথে কি কি তোমার সাথে আমার যাওয়া লাগবো?
তোমার শ্রীপুরের ট্রেনে উঠে দিলে তো যাইতে পারবা।
হ হ,
হ্যাঁ, কে
শ্রীপুর দিয়ে আইবেন।
আমার কাজ কাম বা ই করা বাদ দেয়া, ওখানে তোমার অনেক জাম উঠাই দিলে তুমি বাদ যাই পারবা না, আইসো কি লেগে রাগ করে, এটা বলো আগে।
স্টেশনের কাম করেন, স্টেশনের না থান,
হ্যাঁ বুঝি না,
স্টেশনের না থান
স্টেশনে থাই না তো, আমার তো বাড়ি ঘর আছে, স্টেশনে থাম কি লেগে?
কইতান তাহলে কেন উড়াই দিবেন উইয়ানতা।
হ্যাঁ ওহা ওই হন্তে উঠাই দিব, ঠিক আছে। হ্যাঁ শোনো, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে এই ভাইয়ের কথাবার্তা আমাদের ভিডিওর মাধ্যমে শুনলেন। এক মিনিট দাঁড়াও। আহ দেখতে পাচ্ছেন আসলে রাগারাগির কারণে, ভাই এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান, সমস্যা নাই। আসলে রাগারাগির কারণে ভাই তো বুঝলেন, সবকিছু দেখলেন। হ্যাঁ
হ্যাঁ, এই যে পথ শিশু আজকে কয়দিন ধরে সে,
হুম, আসলে রাগারাগির কারণে বা এরকম ক্ষতির কারণে কাদের ক্ষতি, বাচ্চাদের ক্ষতি না, বা ফ্যামিলি তো রাগারাগি করলে সবারই ক্ষতি,
তুমি যে রাগ করছো, রাগ করার কারণে তোমার ক্ষতি হয়েছে, বুঝছো? আজকে কতটা দিন ধরে রাস্তাঘাটে এরকম ভাবে চলতেছো, খাইয়া না খাইয়া এইভাবে করে, এখন তোমার বাপের মোবাইল নাম্বার বলতে পারো না, বাড়ি যাবা কেমনে?
খায়া না খায়া। হ্যাঁ, তুমি ষোলো বছর বয়স হয়েছে, আবার খায়া খাও নাই, হাঁটতেও পারো না।
হ্যাঁ,
হ্যাঁ
শ্রীপুরের তোমার খাওয়াইয়া শ্রীপুরের
উঠাই দিব, ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে আমার কথাই হচ্ছে এটাই, যারা বাবা মার সাথে এই উঠতি বয়সে আপনারা রাগ করে যাবেন না।
ট্রেনে উঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
যদি রাগ করে কোনো জায়গায় যান এরকম আসলে সমস্যা হবে। আর আপনারা উঠতি বয়সে ছেলে মেয়ের গায়েও হাত দিবেন না, তাহলে এই যে ছেলে ভাইটার মতন হবে। দেখেন আজ দুই দিন কয়দিন ধরে খায় নাই, ওর শরীরের অবস্থা অচল পড়ায়। আমাদের যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।